আপনারা জানেন, রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় ৫ জন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
এখানে বললেন যে ২ কোটি ২৫ লাখ টাকার চেক পাওয়া গেছে, এটা কার বাসায় পাওয়া গেছে এবং আরো কিছু পেয়েছেন কি?
এফডিআর পাওয়া গেছে কিনা বা এফডিআর
এটা আমরা তদন্তাধীন রয়েছে। একটা চেকের এখানে বিষয় আসছে ২ কোটি ২৫ লাখ টাকার। এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন, আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি, এটা অব্যাহত আছে।
এই ঘটনায় যে আরো একবার চাঁদা চেয়েছিল, তখন তারা কেন পুলিশকে ইনফর্ম করেনি? এটা কি তাদের সাথে কি করা হয়েছে কিনা? আসলে কেন এইবার দ্বিতীয়বার তারা কেনই বা তারা চাঁদা দিল আর কি?
কেন এবার তারা চাঁদা দিল, দিতে হলো তাদেরকে?
জি, এটা খুব গুরুত্বপূর্ণ।
প্রথমবার কেন দিল না?
আগেই যদি ইনফর্ম করতে হয় তো পরবর্তী অপরাধগুলো ঠেকানো যেত।
না, প্রথমবার যে তারা চাঁদা দেয়নি এটা কি তাদের অপরাধ কিনা?
বলতে না মহাশয়, প্রশ্নটা শেষ করতে দিয়ে।
দিয়েছে যে তারা, এটা তাদের অপরাধ কিনা?
আমরা বিষয়গুলো খতিয়ে দেখছি কি কারণে তারা চাঁদা দিয়েছিল বা এক্ষেত্রে তাদের কোনো দুর্বলতা আছে কিনা সে বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি।
কার বাসা থেকে চেকটা উদ্ধার করা হয়েছে?
ভাই, রিমান্ডে থাকা সমন্বয়করা আরো বেশ কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে কিনা যে কতজনের কাছ থেকে তারা টাকা নিয়েছে এবং তাদের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে এবং এই টাকাটা তাদের উপরে নেতাদের কাছেও ভাগ বাটোয়ারা হয়। মানে এই জিজ্ঞাসাবাদে এই পর্যায়ে কি কি তথ্য এরকম আর পেয়েছেন আপনারা?
আসলে এখানে যারা জড়িত ছিল, আমি এটা মনে করি কোনো দলীয় পরিচয় কারো কাছে মুখ্য বিষয়টা। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে। গত ২৪ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট ১৮৬ জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত, ৫ জন চোর, ১৩ জন মাদক কারবারি, ২ জন প্রতারক এবং ১২ জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি। অভিযানকালে ১১টি মোবাইল ফোন, একটি বাস ও নগদ ১৩,১৮০ টাকা উদ্ধার করা হয়। এছাড়া এই সময়ে ১০,০৬৫ পিস ইয়াবা, ১ কেজি ৪০ গ্রাম গাঁজা, ৭৪ গ্রাম বোতল ফেন্সিডিল এবং ১ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। আপনারা জানেন, মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারির একটা টিম ১২৩টি চোরাই মোবাইল সহ এই চক্রের ৫ জন সদস্যকে গ্রেফতার করে। এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে, তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগাঁ গোয়েন্দা বিভাগের একটা টিম। এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাত এবং মোহাম্মদ রাসেল ওরফে পেস্টিং রাসেল। গত ৬ মাসে আপনারা যে আমাদের যে অপরাধ সূচক সেগুলো যদি আমরা পর্যালোচনা করি, জানুয়ারি ২০২৫ থেকে জুন ২০২৫ পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের ৫০টা থানায় ৩৩টি ডাকাতি, ২৪৮টি ছিনতাই, ১২১টি খুন এবং ১০৬৮টি চুরির মামলা রেকর্ড করা হয়। এই হিসাবে যদি আমরা চিন্তা করি, গড়ে ঢাকা মহানগরীতে ২০টির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে ৫টির মতো ঘটনা সংঘটিত হয়। গত ৬ মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ৪৬টির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন, আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি। আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে সেটা আমরা অবশ্যই মামলা হিসাবে রেকর্ড করি, সেটা হচ্ছে চাঁদাবাজি। গত ৬ মাসের পরিসংখ্যান আমরা দেখছি ডিএমপিতে গড়ে প্রায় প্রতি মাসে ৭০টির মতো চাঁদাবাজির ঘটনা রেকর্ড করা হয়। এখানে চাঁদাবাজি শুধুমাত্র এককভাবে চাঁদাবাজি না, হয়তো অন্য কোনো মামলায় চাঁদাবাজির সেকশন থাকলে সেটাও কিন্তু চাঁদাবাজির মামলা হিসেবে আমরা ধরেছি। তো সার্বিকভাবে বলতে গেলে ডিএমপির বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা আমরা স্থিতিশীল আছে বলে মনে করি। এর বাইরে আমরা যে আমাদের নিয়মিত পুলিশি কার্যক্রম সেটা অব্যাহত রেখেছি। আমাদের দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে অপরাধ প্রতিরোধে যে প্রিভেন্টিভ যে কার্যক্রমগুলো সেগুলো, এবং যেসব ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো আমরা দ্রুত সময়ের ভিতরে রহস্য উদ্ঘাটন করে সেটা ডিটেকশনের কাজ। আপনারা জেনে আনন্দিত হবেন, সাম্প্রতিক সময়ে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং যারা এইসব ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে সম্প্রতি রাজধানীর যে চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলা, আপনারা জানেন ইতিমধ্যে এই ঘটনায় ১২ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে ৯ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। এই ক্ষেত্রে এজাহার নামীয় এবং এজাহার বহির্ভূত গুরুত্বপূর্ণ আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং আর যারা পলাতক রয়েছে তাদেরকেও গ্রেফতার প্রক্রিয়াধীন রয়েছে।
আর একটা বিষয়, আমাদের নিয়মিত কার্যক্রম যেটা ট্রাফিক ব্যবস্থাপনা। ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা নিত্য নতুন কৌশল অবলম্বন করছি এবং বিভিন্ন স্থানে আমরা কিছু পরীক্ষামূলক ডাইভারশন দিচ্ছি এবং এসব ক্ষেত্রে দেখা যায় সেগুলো খুব ইতিবাচক ফলাফল নিয়ে আসছে। তথাপি কিছু ট্রাফিক আইনে বেশ কিছু মামলাও প্রতিদিন রুজু হয়। গত 24 ঘন্টায় এরকম 2845টি মামলা রুজু হয়েছে এবং এর মধ্যে 282টি গাড়ি ডাম্পিং করা হয়েছে এবং 93টি গাড়ি রেকার করা হয়েছে। আমরা প্রত্যাশা করি নগরবাসী তারা সড়ক পরিবহন আইন মেনে চলবেন এবং নগরের যে ট্রাফিক শৃঙ্খলা সেটা মেনটেন করার জন্য পুলিশকে যথাযথভাবে সহায়তা করেন। আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে নগরবাসীর সার্বিক নিরাপত্তা এবং নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে আমরা আন্তরিকতার সাথে কাজ করছি। আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি সবাই আইন মেনে চলবেন, কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না এবং যে কোনো ক্ষেত্রে অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানায় অবহিত করবেন, পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। আমরা ঢাকা মহানগর পুলিশ সবসময় আপনাদের পাশে আছি, থাকব। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ আমাকে ধৈর্য ধরে শোনার
তাহলে ভাই আমি
৫০ লাখ টাকার যে
জন্য।
শিক্ষকের আগে কাজ করিনি টিভিতে।
চাঁদাবাজির ঘটনা।
তাহলে ভাই যেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির আশঙ্কা করে সতর্কবার্তা জারি করেছে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে সারা দেশে, মানে আগামী কয়েকদিনের জন্য। আসলে এই বিষয়ে ঢাকা মহানগরীতে বিশেষ করে একটি রাজনৈতিক দল যারা মানে পলাতক, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে পারে, আপনাদের কাছে আসলে কি ধরনের মেসেজ আছে আর এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি?
আমরা যে কোনো সময় সতর্ক রয়েছি, যে কোনো অরাজক পরিস্থিতি মোকাবেলা করার জন্য ডিএমপি তার পূর্ণাঙ্গ সক্ষমতা নিয়ে কাজ করছে। এই ক্ষেত্রে যদি কেউ আইনশৃঙ্খলা অবনতি করার চেষ্টা করে সেটা আমরা অবশ্যই আইনানুগভাবে মোকাবেলা করব। এর বাইরে আমাদের যে গোয়েন্দা তথ্য যেগুলো থাকে সেগুলো কাজে লাগিয়ে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করছি।
তাহলে ভাই, এই যে সন্ধ্যার পরে বিশেষ করে রাজধানীর যে থানাগুলো আছে, এই থানাগুলোতে সমন্বয়ক পরিচয়, দেন দরবার এবং চাঁদাবাজি নানা ধরনের ইয়ার জন্য প্রেশার ক্রিয়েট করা হয় থানার ওসিদেরকে। থানার ওসিরা ঠিকমতো কাজ করতে পারছেন না। থানায় হয়ে গেছে এখন আড্ডাখানা। বিশেষ করে ncp বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সন্ধ্যার পরে তাদের থানায় হচ্ছে আড্ডাখানা চলছে। এই ধরনের প্রচুর অভিযোগ আছে। এই বিষয়ে আপনাদের আসলে থানায় তো আড্ডার বিষয় না বা কেউ সালিশ করার বিষয় না। আমরা কয়েকটি ভিডিও দেখছি এবং কয়েকটি ঘটনা দেখছি, থানায় সালিশ করতেছে ncp, থানায় সালিশ করতেছে বিএনপি, থানায় সালিশ করতেছে হলো জামাত। তাহলে এই বিষয়গুলো কেন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না বা আগের মতো কেন অ্যাকশনে যেতে পারছেন না আপনারা? মানে দুর্বলতাটা কোথায়?
থানায় আসলে এরকম সালিশ করার কোনো অবকাশ নাই। যদি কোনো মামলার বাদী অথবা বিবাদী তারা নিজেদের মধ্যে আপোষ মীমাংসা করে, সেক্ষেত্রে তারা নিজেদের মতো করে করতে পারে। তবে এই ক্ষেত্রে আপনি যেটা বললেন দেন দরবার বা তদবির, এগুলা থানায় বসে কোনো নাম দিয়ে করার কোনো অবকাশ নেই। এই ক্ষেত্রে কোনো সুস্পষ্ট অভিযোগ পেলে আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
পুলিশ আগের মতো অ্যাকশনে কেন যেতে পারছে না? আমরা দেখছি যে গত বছরের তুলনা বা এর আগের বছরের তুলনা আমরা দেখছি যে একেবারে মোহাম্মদপুর ছিনতাইকারীদের অভয়ারণ্য হয়ে উঠছে। অ্যারেস্ট হচ্ছে পুলিশ কাজ, কিন্তু তারপরে দমানো যাচ্ছে না। পুরো রাজধানীটাই আপনার চাঁদাবাজি আর ছিনতাইয়ের প্রতিদিনই ঘটনা ঘটছে। তাহলে পুলিশ কেন অ্যাকশনে যেতে পারছে না আগের মতো? ভয় পাচ্ছে কি?
আপনার প্রশ্নের একটা পার্ট আমি বলি। পুলিশ কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে মাঠে এবং ঢাকা মহানগর পুলিশ যথাযথভাবে কাজ করছে দেখে কিন্তু অপরাধের মাত্রাটা অনেকটাই স্থিতিশীল রয়েছে এবং যেসব ঘটনা ঘটছে খুব অল্প সময়ের ব্যবধানে সেই ঘটনায় জড়িতদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারছি। এর বাইরে কিছু অপরাধ যে হচ্ছে না তা না, আমরা চেষ্টা করছি অপরাধের মাত্রাটাকে অবশ্যই সীমিত রাখার এবং এটা একটা সহনীয় মাত্রার মধ্যে রাখার জন্য। আর পুলিশের উপর যে দায়িত্বগুলো রয়েছে আমরা সব সঠিকভাবে পালন করছি। এছাড়া আমাদের সদস্যদের নিয়মিত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সামনে যে জাতীয় নির্বাচন সেটার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি। সার্বিকভাবে বলতে পারি আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করছি এবং আমাদের সদস্যরা যথেষ্ট দৃঢ় মনোবল নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে।
সাম্প্রতিক সময়ে আমরা হলো কিছু ঘটনা দেখেছি যে থানা থেকে অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তারকৃত অভিযুক্তদেরকে বিভিন্ন রাজনৈতিক দল জোরপূর্বক হলো নিয়ে গেছে।
11 দিনের
তো সেই ঘটনাগুলোর আসলে কি হবে এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতেও আরো ঘটবে কিনা?
এরকম চিহ্নিত কোনো অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই, এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয়।
চিহ্নিত না, মানে এখন রাস্তাঘাটেও যদি অপরাধ হয় সেখান থেকেও তো একজন অপরাধী, তাই না? যে অপরাধ করবে সেই জন্য চিহ্নিত হওয়া প্রয়োজন, সেটা তো বিষয় না, কিন্তু যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ।
জি জি। চিহ্নিত বলতে আমি বলতে চেয়েছি কোনো মামলার এজাহারভুক্ত অথবা কোনো অভ্যাসগত অপরাধী এরকম ছাড়িয়ে নেওয়ার কোনো অবকাশ নেই।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চান। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি কি বলেছেন, কিন্তু একজন হলো মানুষ মামলা করেছে বা অভিযোগ দায়ের করেছে, সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম ব্যক্তিকেও কিন্তু থানা থেকে জোরপূর্বক নিয়ে যাওয়া হয়েছে, যেটা আমরা হলো দেখেছি। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ থাকবে আপনাদের, এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনার বিরুদ্ধে আপনাদের অবস্থানটা কি?
এটা তো কোনো সুযোগ নেই কোনো মামলার যে এজাহার নামীয় আসামি অথবা কোনো চিহ্নিত অপরাধী যাদের নামে ওয়ারেন্ট রয়েছে, এরকম মামলার কোনো বা এরকম কোনো অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই সবকিছু আইনি প্রক্রিয়ার মধ্যে আসতে হবে।
11 দিনের যে সতর্কতা, 11 দিনের সতর্কতা মানে কি কারণে দিতে হলো আপনাদেরকে, মানে কোন পরিস্থিতির কারণে?
ধন্যবাদ। জি জি।
এতদিন কি পুলিশ সতর্ক ছিল না?
বিএনপির কাছে কি নির্দেশনা আছে?
পুলিশ তো সবসময় সতর্ক থাকে। পুলিশের যে কাজ আমরা আগে বলেছি, আমাদের কিছু প্রিভেন্টিভ মেজার রয়েছে। এই প্রিভেন্টিভ মেজারগুলো আমাদের সতর্কতার অংশ হিসেবেই থাকে, যেন অপরাধ ঘটতে না পারে, যারা অপরাধী তারা সদর্পে বিচরণ করতে না পারে। সে বিষয়গুলো আমাদের নৈমিত্তিক কার্যক্রমের অংশ। এবং এর বাইরে যদি কখনো কোনো গোয়েন্দা তথ্য থাকে এরকম যে কোন একটা দল বা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে বা করতে পারে, সেই ক্ষেত্রে আমরা আগাম তথ্যের উপর ভিত্তি করে আমরা আমাদের যে পুলিশিং কার্যক্রমটা পরিচালনা করি এবং আমাদের অপারেশনাল যেটা পরিকল্পনা সেটা ঢেলে সাজাই।
তাহলে ভাই একটা প্রশ্ন ছিল, 2 কোটি 25 লাখ টাকা দামের 25 লাখ টাকার যে চেকটা, সেই চেকটা কার বাসা থেকে উদ্ধার করেছে? এই চেকটা দিছে কে? এটা মালিক কে? একটু মালিকটা একটু বলবেন।
এটা তদন্তাধীন রয়েছে। এটা রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে। এটা নিয়ে আমরা বিস্তারিত কাজ করছি।
এই চেকের মালিকটা কে ভাই একটু বলবেন?
হ্যাঁ,
মালিক কে দিছে চেকটা একটু বলবেন, কোন পক্ষ থেকে নেওয়া হয়েছে?
মাসুদ, মাসুদ।
রিয়াদ, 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 চশমালা যেটা সমন্বয়ক।
এটা এখনো আমরা নিশ্চিত হতে পারি না, এটা নিয়ে আমরা কাজ করছি।
নিচে লেখা আছে।
হ্যাঁ, মাসুম ভাই কি বলছেন?
ভাই, এই যে সোহাগ হত্যা যেটা বললেন আর কি, প্রধান আসামি নিয়ে কিছুদিন আগে মানববন্ধন হয়েছে, যে নান্নু নামে একজনকে গ্রেপ্তার করা যাচ্ছে না, পরিবার মানববন্ধন করলে তাকে দাবি জানালো।
জি জি।
আমরা গতকালকে একজন গ্রেপ্তার হয়েছে, তার সে কি নান্নু না নান্নু এখনো ধরাছোঁয়ার বাইরে, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না।
এখানে বিষয়টা হচ্ছে আমরা এজাহার নামেও 19 জন আসামি ছিল এবং এজাহার বহির্ভূত আরও 20 থেকে 25 জন ছিল। আপনারা দেখেছেন এখানে যে পাথর নিক্ষেপকারী, যে ভিকটিম সোহাগের উপর নির্দয়ভাবে যে পাথর নিক্ষেপ করেছে, সে কিন্তু প্রাথমিকভাবে এজাহারভুক্ত ছিল না। তথাপি তাকে আমরা কিন্তু আমাদের যে তদন্তের মাধ্যমে প্রাপ্ত হয়ে তাকে গ্রেফতার করেছি। আর অন্য আসামি যারা রয়েছে তাদেরকেও আমরা গ্রেফতারের জন্য আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আমরা এটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি এই মামলার যারাই জড়িত থাকুক না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সেই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের যে পুলিশি যে তদন্ত সেটা পরিচালনা করছি। ধন্যবাদ সবাইকে আজকের মতো। আসসালামু আলাইকুম।
ভাই রিয়াদের বাসাটা কোথায়? ম্যাচ বাসা থাকতো না ফ্ল্যাট ভাই?